রসুলপুর। আমি আমার একটা ফ্রেন্ড ঘুরতে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া রসুলপুরে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কাছে রসুলপুর অনেক পরিচিত একটি জায়গা। সেখানে গেলে আপনি প্রকৃতির মায়ায় পড়ে যাবেন, অনেক অনেক সুন্দর। ব্রাহ্মণবাড়িয়া রসুলপুরে কিছু ছোট্ট পার্ক রয়েছে যেগুলো অনেক সুন্দর দেখার মতো, মনোমুগ্ধকর। তো আমি আমার ফ্রেন্ড সেখানে অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি, অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, অনেক অনেক ভালো লাগলো। ব্রাহ্মণবাড়িয়া রসুলপুরে যারা যারা গিয়েছেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানিয়ে দেন।